আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সাথে আছে শিফাত ভাই। তো শিফাত ভাই কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে বরিশাল সদর থেকে আসছি।
ভাইয়া সুদূর বরিশাল সদর থেকে চলে আসছে। ভাইয়া আজকে আমাদের শপে আসার একটা কারণ হচ্ছে ভাইয়া একটা ল্যাপটপ পারচেজ করতে আসছে, সেটা হচ্ছে HP ZBook Firefly fourteen G eight, যেটা হচ্ছে Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস ছিল আমাদের আটান্ন হাজার পাঁচশো টাকায়। তো ভাই আজকে অল্প একটু ডিসকাউন্ট দিয়ে আমরা হচ্ছে ল্যাপটপটা সেল করছি ভাইয়ের কাছে। আর সাথে কিন্তু আমাদের গিফট আইটেম যেটা ছিল ভিডিওতে বলা আছে, একটা কিবোর্ড, ওয়্যারলেস কিবোর্ড মাউস আর হচ্ছে একটা ল্যাপটপ ক্যারি করার ব্যাগ। সো ভাইয়া ল্যাপটপটা তো পারচেজ করছেন আপনি আমাদের কাছ থেকে, কিরকম লাগলো? ভিডিওতে যেরকম দেখছেন সব কিছু কি সেম একই পেয়েছেন?
হ্যাঁ, ভিডিওতে হচ্ছে যেরকম দেখছি আমি, আর এখানে আসার পর তো অনেকক্ষণই আমি চালাই দেখছি নিজে, তো সবকিছু ঠিকঠাকই লাগছে আমার কাছে।
তো আমাদের শপে আসার মূল কারণটা কি?
মূল কারণ হচ্ছে আমি আপনাদের ভিডিও দেখি অনেকদিন যাবত, তো ইউজড একটা ল্যাপটপ কেনার খুব ইচ্ছা ছিল, তো অনেক অনেকের ভিডিওই দেখছি, বাট আপনাদের ভিডিওটা দেখে একটু ট্রাস্ট ফিল হয়েছে, যার কারণে সরাসরি এখন দেখতে আসছি।
জি, আর এর পাশাপাশি আমাদের প্রতিটা ল্যাপটপে কিন্তু আপনারা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে ভাইয়া দেখেই আসছে। তো ভাইয়া আমাদের সব ভিজিট করার আগে কি অন্য কোনো কোথাও সব ভিজিট করছেন?
আহ, অন্য হচ্ছে আমি নিজে সশরীরে যাই না, বাট আমার ভাই আছে, উনি গেছিল, মাল্টিপ্লানে গেছিল, বাট ওইখানে দাম কম, বাট মনে হয় না যে প্রোডাক্ট অতটা বেশি ভালো হবে।
আর একটা কথা কি, যেটা প্রোডাক্টের যে প্রোডাক্টের দাম একটু বেশি, প্রোডাক্টও কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সেটা বেশি হয়। মানে কথা আছে না, প্রোডাক্ট যেটা ভালো দামটা একটু বেশি, সেরকম। সো ভাই আপনি যে ল্যাপটপ পারচেজ করবেন অবশ্যই ভালো পেলে কি আমাদের দুই একটা কাস্টমার সাজেস্ট করবেন?
হ্যাঁ, ডেফিনেটলি, অবশ্যই।
আচ্ছা, সো ভাইয়া ভালো থাকবেন অবশ্যই, আর পরবর্তীতে আসলে অবশ্যই চার্জ দেওয়া রইল। তো যারা ল্যাপটপ পারচেজ করতে চান চলে আসতে পারেন আমাদের সবাই ঢাকা মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড মেট্রো স্টেশনের পিলার নম্বর তিনশো পনেরো পূর্ব পশ্চিম পাশে আসলে পেয়ে যাবেন আমাদের IT Valley shop.
ইনশাল্লাহ।